أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. حامدا ومصليا ومسلما. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على وآله وأصحابه وسلم. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. وہ جہنم میں گیا تو ان سے مستغنی ہوا ہے خلیل اللہ کو حاجت رسول اللہ کی۔ اللهم سيدنا مولانا محمد وعلى سيدنا صلاة الله वो जहन्नम में गया जो उनसे मुस्तगनी हुआ है, खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की सलात या रसूल अल्लाह अलैकुम या रसूल अल्লাह। জোরে জোরে मोहब्बत या रसूल अल्लाह बल्ला या रसूल अल्लाह। हमारी मौत मेरे निदान काले তাকিয়ে নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار خالدين فيها بإذن ربهم تحيتهم فيها سلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. আল্লাহর প্রিয় হাবিব আপনি কাঁটাবিহীন একটি গোলাপ, আপনাকে কেউ কষ্ট দিলে, আপনাকে কেউ কষ্ট দিলে স্বয়ং আল্লাহ দে জবাব, আল্লাহর প্রিয় হাবিব আপনি কাঁটাবিহীন একটি গোলাপ। দিয়েছে যারা আপনাকে দুঃখ কষ্ট বেদনা, তাদের লাঞ্ছনার কথা কি করব আমি বর্ণনা, বর্ণনা তো দিচ্ছেন আল্লাহ নাযিল করে সূরা আল-লাহাব। আল্লাহর প্রিয় হাবিব আপনি কাঁটাবিহীন একটি গোলাপ। আপনাকে কেউ কষ্ট দিলে স্বয়ং আল্লাহ দে জবাব, আল্লাহর প্রিয় হাবিব আপনি কাঁটাবিহীন একটি গোলাপ। উপস্থিত পবিত্র জিলকদ মাসের চতুর্থ জুমা, আজকের এই জুমায় আগত সমাবেত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ানে আযম, অত্র এই এলাকার সর্বস্তরের মুরব্বিবৃন্দ, মুসল্লিবৃন্দ, নওজোয়ান ভাইয়েরা, বিশেষত অন্যান্য জায়গা থেকে আগত মেহমানবৃন্দ, যতটুকু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে আমার মা ও বোনেরা, রাহমানি ওয়া রাহমানুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গুনাহগার, সিয়াকার, অদম পাপী তাপী মুজরিম, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে আপনাদের মতো ভাগ্যবান মানুষদেরকে সাথে নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে কয়েকটিবার দরুদ শরীফ আদায় করেছি এবং আমরা যারা উপস্থিত হয়েছি আমরা তাহিয়াতুল উযু, দুখুলুল মসজিদ, কবলিল জুমা, সুন্নাত নামাজ সহ যাবতীয় দরুদ সালাম যতটুকু আমরা আদায় করেছি আজকে জুমার দিন, এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া মেহেরবানি করে আরো একটি জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আজকের এই জুমা মসজিদে উপস্থিত হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। ওই রব্বে কায়নাতের আলিশান দরবারে সকলের দিল থেকে মহব্বতের আওয়াজে একটিবার শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে হাজারো লক্ষ কোটি বেহদ দরুদ ও সালামের নজরানা পেশ করছি সরওয়ার কায়নাত, ফখরে মওজুদাত, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন, উম্মতের কান্ডারি, গুনাহগারদের বাঁচানে ওয়ালা নবী, দয়ার সাগর নবী, মায়ার সাগর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চরণে শ্রদ্ধা ভরে স্মরণ করছি সমস্ত সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, বিশেষ করে মরহুম হারুনুর রশিদ সাহেব সহ আমাদের এই এলাকা থেকে জিলকদ মাসে এবং অন্যান্য মাসে আমাদের কারো মা, কারো বাবা, কারো বাবা, কারো দাদি, কারো নানা, কারো নানি, এলাকার মাই মুরব্বীরা যারা যে যে কবরস্থানে শায়িত হয়ে গিয়েছেন, আমাদের থেকে বিদায় নিয়েছেন, পর্দা করেছেন, আল্লাহ যেন আজকে এই জুমা দিনের উসিলায় বিশেষ করে আল্লাহর কিছু বান্দা, কিছু বান্দিনী যাদেরকে আল্লাহ কবুল করেছেন, যাদেরকে আল্লাহ দামি বানিয়েছেন, সম্মান দিয়েছেন, তারা পতঙ্গের মতো, পাখির মতো উড়ে উড়ে আল্লাহর ঘর খানায় কাবার দিকে চলে যাচ্ছে। ওই লক্ষ্য মাথায় রেখে তারা আমাদের থেকে আলাদা, তারা আমাদের থেকে দামি, আমাদের থেকে নামি, আমাদের থেকে সম্মান হয়ে গিয়েছে। যাদের তকদিরে আল্লাহ হক রেখেছে, ওই বান্দাদের উসিলায় আল্লাহ যেন আমাদের সকল মুরব্বীদের জীবিত এবং মৃত সকলের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ যেন আমাদেরকে নেককার হিসেবে এবং কবরবাসী যারা হয়েছেন তাদেরকে জান্নাত হিসেবে আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। কোরআনুল কারীমের একটি আয়াত আজকে যেটা খুতবার মধ্যে এসেছে, যদিও আজকে চতুর্থ জুমা, আমি পঞ্চম খুতবার আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু আগামী জুমায় জিলকদ মাস থাকবে না, জিলহজ মাস আমরা আমরা পাবো, যেটা হজের মাস, কোরবানির মাস, কোরবানি দেওয়ার মাস। কোরবানি দেওয়ার মাধ্যমে নিজের কলব, নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে নিজেকে পরিপূর্ণ মানুষ হিসেবে, ইমানদার হিসেবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাওয়ার মাস এই কোরবানির মাস, সেটা হচ্ছে জিলহজ মাস। আল্লাহ আমাদেরকে ওই মাস পর্যন্ত যাওয়ার এবং হজ্জের দিন পর্যন্ত থাকার এবং যারা আমরা কোরবানি করতে পারলে না পারলেও ওই দিন যেন ঈদগাহে উপস্থিত হয়ে যারা কোরবানি দিবে ওই নেককার বান্দাদের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে জীবনের যেন মাফ করানোর হায়াত তৌফিক যেন দান করে, আমিন বলেন। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া উদখিলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এতটুকু সর্বপ্রথম। আরো অংশ বিশেষ আয়াত আছে। আল্লাহ বলতে চাচ্ছেন, আল্লাহ বলে দিয়েছেন, আমাদেরকে বললেও আল্লাহ সরাসরি আমাদেরকে বলে নাই। কেন? আল্লাহর একটা মাধ্যম আছে, মাধ্যম। ওই মাধ্যম হচ্ছে আমরা বলি আল্লাহ, আল্লাহ বলেন আমি তোমাদেরকে সরাসরি বান্দাদেরকে দিতে পারবো না, কারণ আমার থেকে সরাসরি নেওয়ার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, যোগ্যতা এগুলা তোমাদের নাই। আমি যার মাধ্যমে দেব তিনি হচ্ছেন আমার হাবিব, তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, কি বলেন। সেজন্য আল্লাহ আমরা বান্দাদেরকে সরাসরি কিছু বলে নাই, যা বলেছেন আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, তিনি বলেছেন যিনি তার হাবিব, হাবিবুল্লাহ যাকে বলেছেন, ওনার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে আল কোরআন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? কারণ নবী যা বলেছেন নিজের থেকে বলে নাই, নবী যা বলেছেন তার থেকে বলেছেন, আল্লাহ যা বলেছেন নবী তা জানিয়ে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে জবান হচ্ছে নবীর, এই কথাগুলো হচ্ছে কার? এই কথা আমাদেরকে নবী জানিয়ে দিচ্ছেন, যারা ঈমান এনেছে এবং সাথে সাথে ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করেছে। এখন ঈমান ছাড়া এনেছে, সৎ কাজ কারা করেছে। এখানে মূল কথাটা হচ্ছে যিনি ঈমানদার তিনি অসৎ কাজ করতে পারে না। আমার কথা একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন, সময় সংক্ষেপ। যিনি ইমানদার তিনি অসৎ কাজ করতে পারে। ইমানদার হলে চুরি করে চলবে না, নামাতেন। ইমানদার হলে ইমানদার হলে চুরি করা যাবে, ইমানদার হলে ঘুষ খাওয়া যাবে, ইমানদার হলে অন্যের হক ধ্বংস করা যাবে, এগুলো ইমানদারের পরিপ্রকাশ নয়। কিন্তু নামে মাত্র ইমানদার, বেশে বসে আলেম, বিক্রি ট্যাবলেট তৈরি, দেখে বসে আলেম, আপনারা এমন জমানাও দেখেছেন, মসজিদ আছে, মিম্বর আছে, মিম্বরে নামাজ পড়ানোর পরে যখন হুজুরকে তালাশ করা হয় তখন হুজুরের ভিতরে ভিতরে জুব্বার ভেতরে গেলে ট্যাবলেট পাওয়া যায়। তাহলে উনি কি ট্যাবলেট বিয়ারি নাকি হুজুর? আর নামাজের উনি কি ট্যাবলেট বিয়ারি নাকি হুজুর? তাহলে বেশে বসে নয়, ঈমান হচ্ছে ভিতরে যেটা থাকে, উপরে দেখানো সেটা হচ্ছে মানুষকে দেখানো, সেটা সেটাও দরকার আছে, কিন্তু ঈমান হচ্ছে যেটা ভিতরে থাকে, যেটার বাইরে আপনি চুরি করতে পারবেন না, যেটা থাকার কারণে আপনি অন্যের হক ধ্বংস করতে পারবেন না, যেটা থাকার কারণে আপনি স্ত্রীর হক ধ্বংস করতে পারবেন না, যেটা থাকার কারণে আপনি জানা করতে পারবেন না, যেটা থাকার কারণে কেউ না জানলেও আপনি আর আরেকজনের সাথে স্ট্যাম্প করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মাসে মাসে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা সুদের হক কারবার, এগুলো করা যাবে না যদি ঈমান কোথায় থাকে। আর কথাটা বুঝে বুঝে না যায়, ঈমান উপরে গেলে সুযোগ লাগান যেতে। তারপর বলা হচ্ছে যিনি ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ওয়া আমিলুস সালিহাত, কিন্তু ঈমান এমনি যার বই না করে, তবে ওয়া আমিলুস সালিহাত ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে সৎ কাজ করেছে তাদের জন্য এমন জান্নাত, তারা এমন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আমি আল্লাহ এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত আছে। সুবহানাল্লাহ বলেন। আমরা এখানে বসবাস করব, এখানে টাইলস আছে, নিচে পানি চলাচল করতেছে, ঝর্ণার এখানে ঝর্ণার পানি চলাচল করতেছে, মধুর নহর আছে, এখানে শরবতের নহর আছে, আমরা উপর থেকে এগুলো দেখতেছি। এটা এক ধরনের এক ধরনের জাদুর মতো। আর এটা বিশাল বিশাল কত বিল্ডিং আছে বড় বড়, ইন গ্লাস হলো, ইতারা গ্লাস হলো দিয়ে এটাকে নিচু দিক তিন ইয়ে তিনতলা, চারতলা, পাঁচতলা, ইন বিয়া নিচু দিকে দেখা যায়, ইয়েন আর দেখতে আর খাতের দিয়ে নিচে দেখা না যায়, কিন্তু যেতে গ্লাসের দিয়ে নিচে দিয়ে একদিন দেখা যায়। আল্লাহ হচ্ছে যারা ঈমান আনিব, সৎ কাজ করিব, ইতারা এখন জান্নাতে প্রবেশ করাইব। ইয়ে জেলেলে জান্নাত না, ওইটার ওই জান্নাতের নিচে ঝর্ণা প্রবাহিত আছে। এগুলো বলেন সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা বিইযনি রাব্বিহিম। এর সাথে তারা স্বীয় আদেশ ক্রমে, আমি আল্লাহর আদেশে, আমি আল্লাহর নির্দেশে, আমি আল্লাহর হুকুমে তারা সেখানে চিরকাল বসবাস করবে, তারা সেখান থেকে আর বের হতে হবে না। কারণ যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর বলা হচ্ছে তাহিয়াতুহুম ফিহা সালাম। আমরা সারা বছর সালাম দিয়ে আসছি, সালাম যিনি দিয়েছেন তিনি বড়, সালাম যিনি দিয়েছেন তিনি বড়। নামাজের মধ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এরকম বলি।
আল্লাহ বলে, যখন তোমরা জান্নাতে চলে যাবে তখন তোমরা আর সালাম দিতে হবে না। সুবহানাল্লাহ। এখন আমরা একটা কিছু দিই, বহুত বড় কিছু হয়ে যেতে জান্নাতে উঠবে, তবে তুমি সালাম দেবে, তোমার সালামের দরকার নাই। কিয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। আল্লাহ বলে, তথা যেখানে তোমরা জান্নাতে বসবাস করবে সেখানে তোমাদেরকে ফেরেশতারা কোন সময় নাই, দিন নাই, রাত নাই, সেকেন্ড নাই, মিনিট নাই, সেখানে তোমাদের পাশে ফেরেশতা দাঁড় করে দেওয়া হবে, তারা তোমাদেরকে শুধু সালাম দিতে পারবে। এখানে আপনি আর সালাম দিতে হবে না, আপনাকে ফেরেশতারা অটোমেটিক কি দিবে? সালাম দিবে না, কথা ফেরেশতা লাগাই দিব। এগুলো কাদের জন্য? যারা ঈমান আনবে সৎ কাজ করবে, আর যারা ঈমান এনেছে সুদ, ঘুষ, জানা, ব্যভিচার, একেবারে ক্ষমতাবাদী তৈরি বাইরে ফেলাই দেন, ইতারে গরম থাকে দেন, রাস্তা বন্ধ করে দেন, সিটিং এ দেন, রাত ফোনে কান গালে আর কান এমনি হয়ে হয়ে দুঃখ দেন, এগুলা ইমানদারের বহিঃপ্রকাশ হতে পারে? একটু জোরে বলেন না, ইমানদারের বহিঃপ্রকাশ হতে পারে? এগুলা থেকে আমাদেরকে বাঁচতে হবে, সমাজকে বাঁচাতে হবে, পরিবারকে বাঁচাতে হবে। আল্লাহ আমাদেরকে নেককার বান্দা এবং ইমানের যেগুলা, যে ইমান, ইমান থাকলে যে কাজগুলো করা যায় এগুলা করার, ইমান থাকলে যে কাজগুলো করা যায় না এগুলা থেকে বিরত থাকার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বলেন। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামু ইয়া হাবিব, সবসে আওলা हमारा নবী, সবসে বালা रहमान, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का गुल हमारा नबी, सबसे आला सबसे बाला हमारा নবী। আসুন সময়ের ভিতরে ইনশাআল্লাহ শেষ করব। কোরআনুল কারীমের আয়াত সংক্ষিপ্ত তরজমা আমি শেষ করেছি। এর ভিতরে একটা হাদিস শরীফ আজকে যেটা এসেছে, আমরা আমার আমরা মানুষ, সামাজিকভাবে মানুষ, আমরা এখন সবাই এক মিলামিশে কিছু আছি, কিন্তু এখান থেকে কিছু মানুষ এই মাসের এই সময়ের কালের বিবর্তনে মানুষ সম্মান হয়ে গিয়েছে। এগুলো খারাপ। আমরা রাতে ঘুমাই, মানুষ হলে হিন্দু হোক, বুদ্ধিস্ট হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবাই ঘুমায়, মহিলা হলেও ঘুমায়, পুরুষ হলেও ঘুমায়। এখান থেকে স্পেশাল কিছু হাতজন করে আল্লাহর ঘর খানায় কাবার দিকে ছুটে যাচ্ছে।
যায় নাই? আমাদের সমাজ থেকে আলাদা কেউ যাবে? আমাদের সমাজ থেকে আগামী রবিবারে ছয়জন নারী পুরুষ মিলে ছয়জন আল্লাহর খানায় কাবার দিকে চলে যাবে, তারা হজ করবে। এই মাসের এই খুতবার মধ্যে যেটা এসেছে, আল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, তো তারা তোমাদের মতো নয়, তোমরা তাদের মতো নয়, যারা যাদেরকে আল্লাহ তাকদীরে হক রেখেছে। সুবহানাল্লাহ বলেন। কেন? তারা আল্লাহর ঘরের মেহমান, তাদের সামর্থ্য হয়েছে, তাদেরকে আল্লাহ কবুল করেছে, তারা নিজে নিজে ইহরাম করবে, তারা নিজে নিজে কাপড়ের কাপড় পরবে, তারা আল্লাহর ঘরে চতুর্দিকে ঘুরবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে। তারা কতই না ভাগ্যবান যারা হাঁটতে হাঁটতে একশো বিশটি আল্লাহর রহমত যাদের উপরে নাযিল হবে, যারা আরাফাতের ময়দানে যাবে, মিনায় যাবে, মুজদালিফায় যাবে, মকামে ইব্রাহিমের সামনে নামাজ পড়বে। ওরা তোমাদের মতো নয়, ওরা তোমাদের থেকে অনেক আলাদা হয়ে গিয়েছে আল্লাহর দেওয়া নিয়ামতের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এগুলো কারা? যারা হজ করতে যেতে পারবে তারা। এখন আমরা তো অনেকের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও আমাদেরকে হজের কথা বললে ভোট কেয়ার তো হয় অমুক কত পঞ্চাশ ষাট লাখ কি হবি আইও আপনার আপনার হবো মারে নাকি নবী রাগ করে বলেছে, আমার নবী রাগ করে বলেছে, আমি জানি না, কিন্তু নবী জানে না এরকম কোন বিষয় দুনিয়াতে আল্লাহ রাখে নাই, সব কিছু নবীকে জানিয়ে দিয়েছেন। সেজন্য আমরা তো কেউ কেউ মনে করি নবী উপরে থাকলে যেতে পারে, নিচে নিচে যখন চলে যায় তখন আর নবী যেতে পারে না। আচ্ছা আপনারা বলেন তো, আমার নবীর জীবদ্দশায় নবী যখন দুনিয়ায় হায়াতে জিন্দেগিতে ছিলেন তখন যারা মুসলিম হয়েছে, মুসলমান হয়েছে, ঈমান এনেছে, এরকম মানুষ মারা যায়নি? সাহাবায়ে কেরামরা শাহাদাত বরণ করে নাই? শাহাদাত বরণ করা ছাড়া এমনি সাধারণ মানুষ মারা যায় নাই? আমরা যেটা সবাই জানি, কবরে যাওয়ার পরে মুনকার নকির সবার কবরে আসবে কিনা? আজকে দিলে কোনো মানুষ আছে না, অনেকের লোক কোনো যোগাযোগই না, টিয়াবটি বিদেশে হবে নিলে কি হবে না, থাকলে আরো জানতা। এটা কি নবীর দুনিয়ায় যখন হায়াতে জিন্দেগিতে আমার নবী ছিলেন তখন যারা মারা গিয়েছে তাদের কবরে মুনকার নকির আসে নাই? তারা বলেছে মার রব্বুকা বলে নাই, ওয়ামান নবিয়ুকা বলে নাই, তারপরে মার রব্বুকা ওমান মার রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা, এগুলো বলার পরে যদি প্রশ্নগুলো পারার পরে নাকি অত দূরে হাজার মানে সামনে এখানে করি সামনে মা কুনতা তাকুলু ফি হাজার রাজুলিল্লাযী বুইসা ফি কবরিকা, তোমার সামনে এটা কে যে দাঁড়িয়ে আছে, যিনি দাঁড়িয়ে আছেন তিনি নবী। এখন আমার নবী দুনিয়ার উপরে আছে না নাই? আর নামাজের নবী উপরে আছে না নাই? তো মুনকার নকির প্রশ্ন করতেছে নবী সামনে মানে হাজা মুনকার নকির ইশারা দিলে ফেরেশতা গুলো নিচে।
কথা বলছে জানে না, গুড়ের কথা বলছে জানে না, ন জানে। ওদের এসব নাই। আল্লাহ যা বলবে তারা তাই বলবে। এখানে তো নবীকে দেখিয়ে দিচ্ছে, তাহলে নবীর উপরেও আছে কবরেও। ইয়ের হলে বিশ্বাস বলি ইমান তাই বলা। আচ্ছা, আল্লাহ নবীকে এখানে যাওয়ার ক্ষমতা দিয়েছে কে? এখন যদি অনদি দিয়ে না মানান তাহলে অনেক আল্লাহর ক্ষমতা ক্ষমা দিন, আল্লাহর ক্ষমতা ক্ষমতার বেরিয়ে নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহর ক্ষমতা তাআলা বর্ণিত রাসূল ইরশাদ করতেছেন, অনেক লম্বা হাদিস, হাদিস পড়লে অর্থ বলতে বলতে এক ঘন্টা লেগে যাবে, এত লম্বা, প্রায় আড়াই লাইন। তখন আমার নবী বলতেছেন, হে লোক সংখ্যক তোমরা যারা আছো, হে আমার উম্মতেরা, এ কথাও হতে পারে, হে লোকেরা, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছে। কোথায়? কেমনে? কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমাদের যদি হজ করার পরিমাণ সামর্থ্য থাকে, হজ ফরজ হয়, তোমরা হজ করো। এটা কোরআনের নির্দেশ, আল্লাহর নির্দেশ। এখন নবী হাদিসে পাকের মধ্যে বলতেছে, এই আয়াতের নিরিখে হাদিসে বলতেছে, এ আমার উম্মতেরা, হে লোকেরা, তোমরা একটা ভুল বলে ফেলেছি, মাঝখানে তুমি বসে গিয়ে হজরত ইয়ে নেন না, ইয়েন ভুল হইলি, ইয়েন কি আসলে খারাপ নাকি ভালো? এখন সাহাবায়ে কেরামরা নবীকে শুধু প্রশ্ন করতেন, প্রশ্ন করতেন। কেন? সাহাবায়ে কেরামরা জানে এরপরে প্রশ্ন কি হবে সেটা নবী উত্তর দিতে পারবে, এরপরে কি হবে নবী উত্তর দিতে পারবে। এরকম আমার নবীর জীবদ্দশায় অনেক রকম নজির আছে। নবীর মিম্বরে দাঁড়িয়েছে, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করতে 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 একেবারে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কিরকম হবে? আমার নবী যখন জুসে এসে গিয়েছে, আমার নবী বলতে জান্নাত এরকম, জান্নাতের আঙ্গুর গাছ এরকম, জান্নাতের ফল গাছ এরকম, জান্নাতের দরজা এরকম। হঠাৎ করে হযরত উমর ইবনে খাত্তাব দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে আমার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান, আপনি আর বলতে হবে না, আপনি সব জানেন, সেটা আমরা মানি, আপনি সব জানেন সেটা আমরা মানি। কারণ নবী যখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্ন আছে, কি আমরা যে হজ প্রত্যেক বছর করব? তখন আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে কিছু বলে নাই, আমার নবী মুখ বন্ধ করে আছে, হ্যাঁ বলে নাই, না বলে নাই। কারণ না বললে একবার করার পর আর কেউ করবে না হজ। না বললে একবার, ইয়া রাসূলুল্লাহ, একবার যখন করে ফেলেছে আর করতে হবে না। আমার নবী হ্যাঁ বলে নাই, না বলে নাই। যদি তুমি যে প্রশ্ন করছো ইয়া রাসূলুল্লাহ প্রত্যেক বছর করতে হবে, এটা যদি আমি হ্যাঁ বলি, আল্লাহ বলবে প্রত্যেক বছর করতে হবে, কারণ নবীর জবান দিয়ে বের হয়েছে প্রত্যেক বছর ফরজ। আমি না বলি নাই, কেন? একবার যারা করতে পারবে তারা ফরজ আদায় হয়ে যাবে, আর অন্যবার যখন করবে এগুলো নফল হিসেবে তারা সওয়াব পাবে। সেজন্য আমার আল্লাহ বলে ঠিক, আল্লাহ যেটা বলে সেটা কোনো সন্দেহ করা যাবে না, সেটা ঠিক আছে। কিন্তু আল্লাহ বলে আমি যা বলি সেখানে হারুনুর রশিদ সাহেব উনি ওনার স্ত্রীকে নিয়ে উমরায় যাওয়ার কথা ছিল।